Hello students, welcome to OUR STUDY 0.2-তে সবাইকে স্বাগত। আমি সামনে তোমাদের এসআই এক্সাম 12 তারিখে, সেই কথা মাথায় রেখে প্রিভিয়াস ইয়ার আমি কিছু কোয়েশ্চেন নিয়ে আসলাম 50টা মতো। সো সেগুলো নিয়ে আমি আজকে ডিসকাস করব, ঠিক আছে? চলো 1 নম্বর কোয়েশ্চেন দেখো, ষোড়শ মহাজনের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত মহাজনপদটির নাম কি? এটা হচ্ছে অশ্মক। ব্যাখ্যা: কোশি, কৌশল, অঙ্গ, মগধ, চেদি, বৎস, কুরু, পাঞ্জাল, অশ্বক, তারপর হচ্ছে সুরসেন, অবন্তী, গান্ধার, মৎস্য, ব্রিজি, মল্ল, এই 16টি রাজ্যকে একসাথে ষোড়শ মহাজনপদ বলা হয়। একমাত্র অশোক দক্ষিণ ভারতের অবস্থিত ছিল, ঠিক আছে? নেক্সট 2 নম্বর কোয়েশ্চেন দেখো, 1967 সালে নিম্নলিখিত মধ্যে কোনটি বা কোন ব্যক্তি উপপ্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন? 1967 সালে, 1967 সালে এটা হচ্ছে মোরারজি দেশাই, ঠিক আছে? মোরারজি দেশাই। ব্যাখ্যাটা দেখো, মোরারজি দেশাই ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা কর্মী এবং রাজনীতিবিদ, যিনি 1967 থেকে 1969 ভারতের উপপ্রধানমন্ত্রী এবং 1977 থেকে 1979 সালের মধ্যে ভারতের চতুর্থ প্রধানমন্ত্রী হিসাবে জনতা পার্টির দ্বারা গঠিত সরকারের নেতৃত্ব দেন। 3 নম্বর কোয়েশ্চেন দেখো, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে কে প্রতিনিধিত্ব করেন? এটা হচ্ছে মহাত্মা গান্ধী। ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে জাতীয় কংগ্রেস হয়ে কে প্রতিনিধিত্ব করে? এটা হচ্ছে মহাত্মা গান্ধী। ব্যাখ্যা দেখো, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে 7ই সেপ্টেম্বর 1931 সালে 1 ডিসেম্বর 1931 পর্যন্ত লন্ডনে অনুষ্ঠিত হয় দ্বিতীয় গোলটেবিল বৈঠক। মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন এবং সরোজিনী নাইডু দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারতীয় মহিলাদের প্রতিনিধিত্ব করেন। দ্বিতীয় গোলটেবিল বৈঠক ছিল গান্ধী আরউইন চুক্তির অন্যতম ফলাফল। 4 নম্বর দেখো কোয়েশ্চেন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসে? এটা হচ্ছে ফাহিয়েন। ফাহিয়েন। ব্যাখ্যা দেখো, ফাহিয়েন কুমারজিয়ার শিষ্য ছিলেন এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে পঞ্চম খ্রিস্টাব্দে ভারতে আসে। তিনি বৌদ্ধ ধর্মগ্রন্থের প্রকৃত অনুলিপিগুলির সন্ধানে ভারত ভ্রমণ করেন। তার ভ্রমণ বিবরণ বৌদ্ধ কিংবদন্তি, মঠ, মন্দির সম্পর্কে তথ্য প্রদান করে। তারপর কোশ্চেন এসেছিল, এটিলা কোন সম্প্রদায়ের নেতা? এটিলা, এটা হচ্ছে হুন সম্প্রদায়ের নেতা। হুন সম্প্রদায়ের নেতা এটিলা ছিলেন হুন জাতির একমাত্র শাসক, যিনি 434 খ্রিস্টাব্দ থেকে 453 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পূর্ব পর্যন্ত সিংহাসনে আসীন ছিলেন। তিনি ছিলেন পশ্চিম এবং পূর্ব রোমান সাম্রাজ্যের অন্যতম ভিত্তির কারণ। নেক্সট 6 নম্বর কোয়েশ্চেন, শিবাজি মুঘলদের সাথে কোন সন্ধি স্বাক্ষরিত করে? পুরন্দাজের সন্ধি। ওকে, চলো পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত করে। মুঘল সাম্রাজ্যের নেতা প্রথম জয় সিং এবং শিবাজির মধ্যে 1665 সালে 11ই জুন পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়। চুক্তির শর্তাবলী শিবাজি মারাঠার নামে 12টি দুর্গ ধরে রাখতে পারেন, 1 লক্ষ হুন পর্যন্ত নেটাই এলাকা ধারণ করতে পারে। নেক্সট 7 নম্বর কোয়েশ্চেন দেখো, ইলবার্ট বিল কোন বিষয়ে সম্পর্কিত ছিল? ইলবার্ট বিল কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত ছিল? এটা হচ্ছে বিচার ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত ছিল। ইলবার্ট বিল কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এটা হচ্ছে তোমার বিচার ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত ছিল ইলবার্ট বিল। ইলবার্ট বিল 1883 সালে 9 ফেব্রুয়ারি ব্রিটিশ ভারতের ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলের প্রবর্তিত একটি বিল ছিল, যেখানে বলা হয়েছিল যে অশ্বেতাঙ্গ বিচারকরা শ্বেতাঙ্গবাদী এবং বিবাদীদের মামলা তত্ত্বাবধান করতে পারবেন। নেক্সট 4 নম্বর কোয়েশ্চেন কি দেখো, ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ক্রিপস মিশন কত সালে ভারতবর্ষে এসেছিল? এটা হচ্ছে 1942 সালে। ব্রিটিশ সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ণ ভারতীয় প্রতি সহযোগিতা এবং সমর্থন নিশ্চিত করতে 1942 সালে স্যার স্ট্যাফোর্ড ক্রিপস নেতৃত্বে একটি কমিটি গঠন করে, যা ক্রিপস মিশন নামে পরিচিত, যদিও এটি একটি ব্যর্থ প্রচেষ্টা। নেক্সট 9 নম্বর কোয়েশ্চেন দেখো, সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করে, এটা হচ্ছে জ্যোতিবা ফুলে। নেক্সট কোয়েশ্চেন দেখো, এই জ্যোতিবা ফুলে 1873 সালে 24শে সেপ্টেম্বর মহারাষ্ট্রের পুনেতে তিনি এই জ্যোতিবা ফুলে কি বলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করে। নেক্সট 10 নম্বর দেখো, কবে হলদিঘাটি যুদ্ধ হয়? এটা হচ্ছে 1576 সালে হলদিঘাটির যুদ্ধ হয়। হলদিঘাটির যুদ্ধ 1576 সালে 14 জুন মহারানা প্রতাপের সঙ্গে মেওয়ার বাহিনী এবং অম্বরের মান সিং প্রথমের নেতৃত্বে মুঘল বাহিনীর সঙ্গে মধ্যে সংঘটিত হয়েছিল। 11 নম্বর কোয়েশ্চেন দেখো, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠাতাকে? এটা হচ্ছে গোপালকৃষ্ণ গোখলে, 1905 সালে মহারাষ্ট্রের পুনেতে। নেক্সট 12 নম্বর কোয়েশ্চেন দেখো, মহাবীরের উপদেশ সংকলন কি? এটা হচ্ছে সিদ্ধান্ত। নেক্সট রামচরিত রচয়িতা কে? এটা হচ্ছে রামচরিত রচয়িতা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, 14 নম্বর, অ্যানি বেসান্ত কোন স্থানে হোমরুল লীগ প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে পুনে, সরি মাদ্রাজে। মাদ্রাজে অ্যানি বেসান্ত কোন স্থানে হোমরুল লীগ প্রতিষ্ঠা করে? মাদ্রাজে। 1916 দুটি হোমরুল লীগ প্রতিষ্ঠিত হয়। 1916 সালে এপ্রিলে বালগঙ্গাধর তিলক মুম্বাই বেলগাঁও প্রতিষ্ঠিত করেন। অন্যটি অ্যানি বেসান্ত 1916 সালে মাদ্রাজে প্রতিষ্ঠা করেন।
নেক্সট ভূগোল নিয়ে এবার কিছু বলবো। দেখো ভূগোলের কোয়েশ্চেনগুলো। আরাবল্লী পর্বতমালা উচ্চ শৃঙ্গের নাম কি? এটা হচ্ছে গুরুশিখর। আরাবল্লী পর্বতমালার উচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরুশিখর। গুরুশিখর রাজস্থানের সিরোহি জেলার আরবুদা পর্বতমালার একটি শৃঙ্গ, যেটি আরাবল্লী রেঞ্জ এবং রাজস্থানের সর্বোচ্চ শৃঙ্গ। এটির উচ্চতা 1722 মিটার থেকে 5650 foot. Next, Kanha national park কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে মধ্যপ্রদেশ। কানহা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে মধ্যপ্রদেশ। কানহা টাইগার রিজার্ভ কানহা কিসলি জাতীয় উদ্যান নামেও পরিচিত। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতবর্ষের উত্তর পূর্বের রাজ্যগুলিতে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ সর্বাধিক দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে তোমার ক্রান্তীয় চিরহরিৎ। উত্তর পূর্বে যে স্বাভাবিক উদ্ভিদগুলো দেখতে পাওয়া যায় সেগুলোকে বলা হয় ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ। নেক্সট কোয়েশ্চেন দেখো, নেক্সট কোয়েশ্চেন বলেছে নিচের কোনটি অ্যালুমিনিয়ামের একটি আকরিক নয়? ডলোমাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক নয়। ডলোমাইট অ্যালুমিনিয়ামের আকরিক নয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, বাইলাডিলা লোহা আকরিক খনিটি কোথায় অবস্থিত? ছত্তিশগড়। বাইলাডিলা লোহা আকরিক খনিটি কোথায় অবস্থিত? ছত্তিশগড়ে। ছত্তিশগড়ে। বাইলাডিলা লোহা আকরিকটি দান্তেয়ারার জেলায় অবস্থিত। নেক্সট, সর্দার সরোবর ড্যাম, এটা কোথায়? নর্মদা নদীতে, ভীষণ ইম্পর্টেন্ট নর্মদা নদী। সর্দার সরোবর ড্যাম বা বাঁধ ভারতের গুজরাট রাজ্যে নর্মদা নদীর কেভাদিয়া শহরে নর্মদা নদী নির্মিত হয়েছে। নেক্সট 21 নম্বর কোয়েশ্চেন দেখো, নিচের কোন উপকূলে শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়? করমণ্ডল উপকূলে শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়। করমণ্ডল উপকূলে শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়। 22 নম্বর কোয়েশ্চেন দেখো, কফি চাষের জন্য নিম্নলিখিত কোনটি কোন মৃত্তিকা প্রয়োজন? এটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা প্রয়োজন তোমার উপযুক্ত কফি চাষের জন্য। নেক্সট, কফি একটি গ্রীষ্মকালীন উদ্ভিদ। কফি চাষের জন্য তাপ, আর্দ্রতা, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত। দারিংবাড়ি পর্যটন স্থানটি কোথায় অবস্থিত? উড়িষ্যা। দারিংবাড়ি পর্যটন স্থানটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে উড়িষ্যা। নেক্সট কোয়েশ্চেন দেখো, 24 নম্বর কি বলেছে, নলিক্ষয় কোন প্রাকৃতিক শক্তির দ্বারা সংগঠিত ক্ষয়কার্যের উদাহরণ? এটা হচ্ছে জলপ্রপাত। জলপ্রপাত। নেক্সট কোয়েশ্চেন 25 নম্বর কোয়েশ্চেন দেখো, এবার আসছে সংবিধান। লোকসভা পাশ হওয়ার পর একটি অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার কতদিনের মধ্যে আবার রাজ্যসভায় লোকসভায় ফেরত যায়? এটা হচ্ছে 14 দিন। এটি শুধু অর্থ বিল বলে প্রধানমন্ত্রীর দ্বারা ভারতের রাষ্ট্রপতির সুপারিশে লোকসভায় পেশ করা যেতে পারে। লোকসভা যখন একটি অর্থ বিল পেশ করে তখন অর্থ বিলটি 14 দিনের মধ্যে রাজ্যসভায় পাঠাতে হয়। রাজ্যসভায় কেবল সুপারিশ করতে হয়, কোনো প্রকার সংশোধন করতে পারে না। নেক্সট কোয়েশ্চেন দেখো, 26 নম্বর কোয়েশ্চেন, কোন রিট অনুযায়ী ঊর্ধ্বতন কোর্ট কোনো নিম্ন কোর্ট এবং কোনো ব্যক্তিকে তার কর্তব্য পালন করতে বাধ্য করে? এটা হচ্ছে ম্যান্ডামাস। ম্যান্ডামাস কথার অর্থ হচ্ছে পরমাদেশ, আমরা আদেশ করি। একটি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট থেকে নিম্ন আদালতের ট্রাইব্যুনাল বা সরকারি কর্তৃপক্ষের কাছে সরকারি তার বিধিবদ্ধ দায়িত্ব পালনের আদেশ দেন। 27 নম্বর কোয়েশ্চেন কি বলেছে দেখো, ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে বসেছিল? এটা হচ্ছে নিউ দিল্লি। নিউ দিল্লিতে প্রথম লোক আদালত বসেছিল নিউ দিল্লিতে। নেক্সট কোয়েশ্চেন বলছে নিচের কোনটির ক্ষেত্রে তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হলে পদার্থটির আয়তন বেড়ে যায় না? এটা হচ্ছে অ্যালুমিনিয়ামে। তরল থেকে কঠিন অবস্থায় গেলে তার আয়তন বেড়ে যায় না, এটাকে বলা হয় অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম। চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। 29 নম্বর কোয়েশ্চেন, হার্জ কিসের একক? এটা হচ্ছে কম্পাঙ্কের একক। কম্পাঙ্কের একক হার্জ, একে আমরা এইচ দিয়ে ডিনোট করি। এটা হচ্ছে তোমার হার্জ হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত কম্পাঙ্কের একক। একে পড়া হয় এক সাইকেল প্রতি সেকেন্ড, এক সাইকেল প্রতি সেকেন্ড। নেক্সট, হাতের সাহায্যে কোন বস্তু তোলার সময় হাতে কোন লিভার রূপে কাজ করে? বলছে হাতের সাহায্যে কোনো বস্তু তোলা হলে এটি কোন লিভার রূপে কাজ করে? এটা হলো তৃতীয় লিভার, তৃতীয় লিভার, তৃতীয় লিভার। যে ধরনের লিভার অলম্বের একই দিকে বল প্রয়োগ ও তার ভার বিন্দু থাকে তাকে তৃতীয় শ্রেণীর লিভার বলা হয়। একই শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সর্বদা একের কম হয়। উদাহরণ, মানুষের হাত, মাছ ধরার ছিপ, চিমটি, মুখের চোয়াল, ক্রেন ইত্যাদি। চিমটার তৃতীয় শ্রেণীর দুটি লিভার একসঙ্গে কাজ করে, ঠিক আছে। প্রথম শ্রেণীর লিভার কোনগুলো? যেমন কলের ডান্টা, ঠিক আছে, মিডিলে কোনো হেল্প লাগবে, ঠিক আছে, সেটাকে বলা হয় প্রথম শ্রেণীর লিভার। চলো নেক্সট 30 নম্বর কোয়েশ্চেন দেখো, নিচের কোন বৈজ্ঞানিক কোয়ান্টাম তথ্যের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করে? এটা হচ্ছে Niels Bohr. Niels Bohr. Quantum mechanics হলো পদার্থবিজ্ঞানের একটি মৌলিক তথ্য যা পারমাণবিক স্কেলের নিচের পদার্থটির আচরণকে বর্ণনা করে। 1913 খ্রিস্টাব্দে ডেনমার্কের প্রসিদ্ধ বিজ্ঞানী নিলস বোর পরমাণুর এই মডেল প্রস্তাব করেন। 1922 খ্রিস্টাব্দে আবিষ্কারের জন্য তিনি নোবেল পুরস্কার পান। নেক্সট 32 নম্বর কোয়েশ্চেন কি বলেছে দেখো, মরীচিকা নিম্নোক্ত কোনটির উদাহরণ? এটা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। মরীচিকা হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকার মাধ্যমে প্রবেশ করে তখন প্রতিসরণকের দরুন অবিলম্ব থেকে দূরে সরে যায়। আর আলো যখন ক্লান্তি কোণের চেয়ে বড় মানের কোণে বিভেদ তলে আপতিত হয় তখন প্রসারিত না হয়ে প্রথম মাধ্যমে ফিরে আসে। আর এইভাবেই ঘটে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। নেক্সট কোয়েশ্চেন দেখো, নিচের চারটি, তিনটি কোন কারণে সদৃশ্য, একটি শ্রেণীভুক্ত, কোনটি ওই অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে ক্লোরিন, ক্লোরিন। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত একটি সংকর ধাতু? এটা হচ্ছে তামা এবং দস্তা। পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত একটি সংকর ধাতু? এটা হচ্ছে পিতল, তামা ও দস্তা, তামা ও দস্তা। পিতল হলো তামা ও দস্তার সংকর ধাতু, পিতল হলো তামা ও দস্তার সংকর ধাতু। নেক্সট কোয়েশ্চেন দেখো, নেফ্রিডিয়াম কোন শ্রেণীর রেচনাঙ্গ? এটা হচ্ছে কেঁচো, কেঁচো, কেঁচো রেচনাঙ্গের নাম হচ্ছে তোমার নেফ্রিডিয়াম, নেফ্রিডিয়াম। আরশোলার রেচনাঙ্গের নাম হচ্ছে ম্যালপিজিয়াম নালিকা, ম্যালপিজিয়াম নালিকা। ইঁদুরের হচ্ছে কিডনি, প্লানেরিয়া ফ্ল্যামকোষ। নেক্সট 39 নম্বর কোয়েশ্চেন দেখো, ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? ফ্লাজেলার, ফ্লাজেলার। ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? এটা হচ্ছে ফ্লাজেলা। ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? এটা হচ্ছে ফ্লাজেলা। গমন অঙ্গের নাম হচ্ছে ইউগ্লিনা, সরি ইউগ্লিনা, তারপর হচ্ছে তোমার ট্রাইপানোসোমা ফ্লাজেলা, ঠিক আছে। মাছের হচ্ছে পাখনা, ঠিক আছে। তোমার ভ্যাটিসেলা পালিনা, এটা হচ্ছে সিলিয়া। নেক্সট 40 নম্বর কোয়েশ্চেন দেখো, কোন উৎসেচক প্রোটিনকে পেপটোনে পরিণত করে? এটা হচ্ছে পেপসিন, পেপসিন। নেক্সট 41 নম্বর কোয়েশ্চেন, মানুষের প্রতিটি দেহকোষে কতগুলি সেক্স ক্রোমোজোম থাকে? দুটি, দুটি। মানুষের 46টি ক্রোমোজোমের মধ্যে 44টি ক্রোমোজোমকে অটোজোম বলা হয় আর বাকি দুটি ক্রোমোজোমকে বলা হয় সেক্স ক্রোমোজোম। মানব মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? এটা হচ্ছে লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক। নেক্সট দেখো 43 নম্বর কোয়েশ্চেন, মানবদেহের অগ্নাশয়ের আলফা কোষ কোন হরমোনটিকে নিঃসৃত করে? এটা হচ্ছে গ্লুকাগন, গ্লুকাগন। ওকে, চলো আজকে আমরা এই পর্যন্তই শিখলাম। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন জানার থাকে, যদি তোমরা কোনো ক্লাস চাও, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, ঠিক আছে? তোমাদের সামনে এক্সাম, ভালো করে পড়ো।